আজকে একটা হাদিস শুধু বলতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ হাদিস, অনেকগুলো হাদিসের কিতাবে বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, উমর রাদিয়াল্লাহু পুত্র আব্দুল্লাহ, তিনি উম্মতের শ্রেষ্ঠ ফকিহদের একজন। তিনি বলছেন, قال أقبل علينا رسول الله صلى الله عليه وسلم فقال, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুখোমুখি হলেন, সামনে আসলেন এবং বলেন, ইয়া মা'শারাল মুহাজিরিন, হে তোমরা যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছো, শুধু বিশ্বাসের কারণে, শুধু বিশ্বাস সংরক্ষণের জন্যে পৈতৃক ভিটে মাটি আত্মীয় স্বজন ত্যাগ করে, কারণ পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সর্বশ্রেষ্ঠ ত্যাগের নাম হিজরত। বেঁচে থাকা অবস্থায় সবচাইতে বড় ত্যাগের নাম হিজরত। ভালো করে বুঝবেন কিন্তু, পৃথিবীতে সবচাইতে বড় ত্যাগ হলো জীবনটা আল্লাহরে দিয়ে দেওয়া। জীবনটাই কারে দিয়ে দেওয়া, এটা হলো ত্যাগের এক নাম্বার। কিন্তু এর পরে ত্যাগ বলতে যদি কেউ বুঝে, তাহলে শ্রেষ্ঠতম ত্যাগ হলো হিজরত। হিজরত মানেই হলো কেবল বিশ্বাস, কেবল নিজের আকীদা বিশ্বাসের সংরক্ষণ, হেফাজত লালনের জন্যে পৈতৃক ভিটেমাটি আত্মীয় স্বজন সব ছেড়ে, এমনকি আব্দুল্লাহ নামে বিখ্যাত একজন সাহাবী, যার নাম ছিল আব্দুল্লাহ জুলবা দাদাইন, তিনি তার বাবা মারা গেলেন, চাচার ঘরে লালিত পালিত হচ্ছিলেন। চাচা কট্টর কাফের ছিলেন, তিনি ইসলাম কবুল করেছেন। এই অপরাধে চাচা বলল, তুমি আর তোমার গায়ের কাপড়টাও আমার দেওয়া, এটাও দিয়ে দাও। যুবক সাহাবী বলেন, ঠিক আছে, আমার গায়ের কাপড়টাও যেহেতু তোমার দিয়ে দিলাম। উদ্দিগম্বর হয়ে গেলেন, উলঙ্গ। মায়ের কাছে গেলেন, মা বলে তুমি তো, মা একটা কোনো রকম, ওই সময় তো আর কাপড় এত অ্যাভেলেবেল ছিল না, মা একটা কাপড়ের টুকরো দিলেন, কোনো রকমে নিজের লজ্জাস্থান ঢেকে, মানে নেংটির মতো পরে, এতটুকুন কাপড় পরে ইসলামের কারণে, ইমানের কারণে মক্কা ত্যাগ করে মদিনায় পৌঁছে গেলেন। ওই সাহাবী তিনি খুব জোরে কোরআন তেলাওয়াত করতেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও তো অনেক জোরে তেলাওয়াত করে। নবীজি বলেন, ওই ইমানের জন্যে অনেক বেশি মূল্য দিয়েছে, সুতরাং ওরে চিৎকার করে পড়তে দাও। কথা সুবহানাল্লাহ। সুতরাং হিজরত মানেই হলো পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সবচাইতে বেশি ত্যাগ যারা করেছে তাদের নাম মুহাজির। হিজরত একটা কাজ, আর এই কাজটা যাদের দ্বারা সংগঠিত হয়েছে তাদের নাম মুহাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জন্যে এত ত্যাগ করা পরীক্ষিত মুহাজির তাদেরকে বলেন, কারণ উমর তিনিও মুহাজির ছিলেন। উমরও কি মক্কার স্থায়ী বাসিন্দা, যদিও ঐতিহাসিকভাবে প্রমাণিত কয়েক শত বছর আগে উমরের পূর্বপুরুষ মক্কা এসে বাসা বেঁধেছিলেন, কারণ তাওরাত আর ইনজিল পরে, ওল্ড টেস্টামেন্ট পরে তারা বুঝেছিলেন শেষ নবী আসবে মক্কায়, তার সাহচর্যত্ব নেওয়ার জন্যে মক্কায় এসে বসবাস শুরু করেছিলেন উমরের পূর্বপুরুষ। এই জন্যে উমরের ইসলাম নসিব হয়েছে, কন্যা আলহামদুলিল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মা'শারাল মুহাজিরিন, ওহে তোমরা যারা হিজরত করেছো, সবচাইতে বেশি ত্যাগ জীবদ্দশায় করেছো, বিশ্বাসের জন্যে সবকিছু ত্যাগ করে মদিনায় চলে এসেছো, খামসুন ইযাবতালাইতুম বিহিন্না, পাঁচটা জিনিস এর দ্বারা তোমরা পরীক্ষার মুখোমুখি হতে পারো। কয়টা জিনিস? তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ মুহাজিরদেরকে বললেন, তাদের পক্ষে নবীজি বললেন, ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই হে মুহাজিররা, তোমরা হয়তো এটা পাবে না। পাঁচটা জিনিসের পরীক্ষা, কিন্তু তোমরা আল্লাহর কাছে আমি আশ্রয় চাই আল্লাহ যাতে তোমাদেরকে এর মুখোমুখি না করেন। তার মানে আল্লাহর জন্যে সবকিছু ত্যাগ করার মানসিকতা যে সমাজে থাকবে তাদেরকে এই পাঁচটা পরীক্ষা পাবে না। হিজরত এর আবিধানিক অর্থ আল্লাহর জন্য সবকিছু ত্যাগ করা। শরীয়তের পরিভাষায় মক্কা বিজয়ের আগে বিশ্বাসের জন্যে দেশান্তরিত হওয়া, তাদের নাম মুহাজির। তো হিজরত মক্কা বিজয়ের পরে সাধারণ হিজরত আর নাই, আর মুহাজির না, কিন্তু কিয়ামত পর্যন্ত হিজরত থাকবে যে বিশ্বাসের জন্যে সবকিছু ছেড়ে দেবে। কোরআনে কারিমে আল্লাহ বলছেন, ইমানদার ওই ব্যক্তি যে বাবার বিরুদ্ধেও মিথ্যা হলে ছেড়ে দেয় না বলে, ভাইয়ের বিরুদ্ধে বলে, ওয়ালাউ কানা আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু। আল্লাহ বলছেন ঈমান বুঝতে চাও তাইলে সত্য নিজের বিরুদ্ধেও যে বলে, বাবার বিরুদ্ধেও বলে, ভাইয়ের বিরুদ্ধেও বলে, আপনজনের বিরুদ্ধে হলেও বলে। আর হ্যাঁ, এই জন্যে সত্যের পক্ষ অবলম্বন করবেন, মিথ্যার পক্ষ নেবেন না। এর নাম হিজরত, এর নাম। সুতরাং কিয়ামত পর্যন্ত হিজরতের চান্স আছে মুহাজির হওয়ার। যে মুহাজির হয় সে ওই বিপদগুলোর মুখোমুখি হবে না। দোয়া করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নাম্বার নবীজি বলেছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ। এক নাম্বার হলো নবীজি বলছেন, যদি কোনো সমাজে চরিত্রহীনতা, ব্যভিচারিতা ছড়িয়ে পড়ে, বুঝছেন তো, নৈতিক চরিত্রহীনতা, ব্যভিচার, ফাহেসা মানে নৈতিক চরিত্র, ব্যভিচার, জেনা ব্যভিচার যদি কোনো সমাজে ছড়িয়ে পড়ে, এমনকি হাত্তা ইউলিনু বিহা, যারা করে ঘোষণা দিয়া করে, ঘোষণা দিয়ে করার আগে ঘোষণা দেয়, করার পরে ঘোষণা দেয়, দুইটাই হতে পারে। ব্যভিচার করে ঘোষণা দিয়ে আল্লাহ রসুল বললেন, তাহলে আর ওই সমাজে যদি আঙ্গুল চুষুইয়া লোক থাকে, মানে কিছু মানুষ এমন আছে যারা ব্যভিচার করে ঘোষণা দেয়, মনে করে কি আর আইলো আর গেল, আমার পরিবারের তো কিচ্ছু হইল না। আল্লাহ রসুল বলছেন এর উপরেও গজব আইতাছে। কারণ এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, ইংরেজিতে অনুবাদ করে বলেছে, money is lost, nothing is lost, health is lost, something, R character is lost. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো সমাজে ব্যভিচার ছড়িয়ে পড়ে, যারা করে তারা ঘোষণা দেয়। বিশ্বনবী বললেন, এমন হলে ওই সমাজে ওই জাতিতে ছড়াবে এমন মহামারী যার অতীত কোনো রেকর্ড খুঁজে পাওয়া যাবে না। মহামারী আমাদের হাতের কামাই। কারণ আজ যেভাবে, কারণ আপনার আমার ছেলে মেয়ে ভাই ভাতিজা সবার দায়িত্ব, সবার, কোথায় ছেলেটা কোথায় মেয়েটা কি করছে খোঁজখবর নেয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যভিচার ছড়িয়ে পড়লে যদি তার শাস্তি না হয়, প্রতিবাদ না হয়, কন্ট্রোল না হয়, তাহলে আসে মহামারী। আর এই জন্যে পৃথিবীতে মহামারী এসেছে। দুই নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিসসিনিন ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জাওরিস সুলতান আলাইহিম। দুই নাম্বার হলো, যদি কোনো জাতি ওজনের দুই ধরনের ব্যবস্থাপনা থাকে, ওজনের একটা বাটকারা দিয়ে আর একটা পাত্র দিয়ে। তরল মাপে কি দিয়া? পাত্র দিয়া। আজকের পৃথিবীতে আছে না নাই? আর একটা মাপে আগে শের আসিল, এখন হলো কেজি। তো একটা হলো কেজি আর একটা হলো লিটার। নবীজি দুইটাই বললেন, বাটকারা দিয়ে ওজন অথবা পাত্র দিয়ে মাপায় যদি কম দেয়, যদি ওজনে, শুধু তাই না, কাপড় আবার মাপে মিটারে, এই সব মাপতে গিয়ে ওজন করতে গিয়ে যদি কম দেয় তাহলে তিনটা শাস্তি। এক নাম্বার, ইল্লা উখিদু বিসসিনিন, তাহলে দুর্ভিক্ষ আসবে। কে আসবে? দুর্ভিক্ষ। আর দুর্ভিক্ষ পৃথিবীতে খাদ্যের অভাবে হয় না। আমাদের অমর্ত্য সেন, তিনি যে থিসিসের কারণে নোবেল পুরস্কার পেয়েছেন, এর মূল কথা হলো সুষম বন্টনের অভাবে দুর্ভিক্ষ হয়। সুষম বন্টনের অভাবে দুর্ভিক্ষ হয়, খাদ্যের অভাবের কারণে দুর্ভিক্ষ হয় না। দুর্ভিক্ষ পৃথিবীতে যত জায়গায় হয়েছে বন্টনের সুষমতা না থাকার, ন্যায় বন্টন, সুষম বন্টন না থাকার কারণেই কি হয়? দুর্ভিক্ষ হয়। তাই ওজনে মাপে কম দিলে দুর্ভিক্ষ। শুধু তাই না, দুই নাম্বার সিদ্ধাতিল মাউনা, অর্থাৎ দ্রব্যমূল্য হাতের নাগালে চলে যাবে। তার মানে আজকের আধুনিক অর্থনীতির ভাষায় টাকার অবমূল্যায়ন ঘটিবে। মানুষ আগে 100 টাকা দিয়ে বাজার করে ব্যাগ বইরা নিয়ে আসতো, এখন 100 টাকার বাজার করলে আঙ্গুলে, এক আঙ্গুলে পলিথিনে কিচ্ছু হয় না। তিন নাম্বার বিশ্বনবী বললেন ওয়াজাউরিস সুলতান আলাইহিম, আর অপশাসক, অযোগ্য শাসক, মূর্খ শাসক চেপে বসবে। তিন নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম।
আর যদি সম্পদের যাকাত ঠিকমতো না দেয়, ইল্লা মুনিউল কাতরা, তাহলে আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আকাশের বৃষ্টি বন্ধ হয়ে, বিশ্বনবী বললেন ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু, যদি না ইতর প্রাণী কুকুর, বিড়াল, শিয়াল এগুলো না থাকতো, ব্যাঙ এগুলা না থাকতো, কখনো আকাশ বৃষ্টি দিত না। আমাদের এক শিক্ষক বলেন যে আমরা সাধারণ মুসলমানদেরকে বুঝাতে সক্ষম হয়েছি অজু ছাড়া নামাজ হয়। এই জন্য এদেশের যত কম শিক্ষিতই হোক অজু ছাড়া নামাজে, কিন্তু আমরা এটা বুঝাতে পারি নাই যাকাত না দিলে নামাজ হবে না, সুদ খাইলে নামাজ হবে না, এটা বুঝাতে পারি নাই। যাকাত আর নামাজ একসাথে 28 বার বলেছেন কে? আবু বকর সিদ্দিক বলেছেন যে নামাজ আর যাকাতে পার্থক্য করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা করেছেন যে নামাজ আর যাকাতে পার্থক্য করে। এজন্য বলতে হবে নামাজ যাকাত। আর যারা সুদ খায় আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। সুতরাং আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন সুদখোরের বিরুদ্ধে, আর আল্লাহর রসুলের খলিফা আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা করেছেন যাকাত আর নামাজে যে পার্থক্য করে তাদের বিরুদ্ধে। সুতরাং যে যাকাত দেয় না আর যে সুদ লেনদেন করে সাক্ষী আর লেখক, সে নামাজ পড়লে নামাজ হইব, কোনো ইবাদত কবুল হবে? সুতরাং আজ সময় মতো বৃষ্টি নাই, প্রচণ্ড খরা, এর পিছনে বিশ্বনবীর বলা কারণ যাকাত হিসাব কষে না দেয়া। অনেকে আছে যাকাতটাকে মনে করে শাস্তি, জরিমানা, মাত্র 2.5%। কয় পার্সেন্ট? 2.5%। এটা জরিমানা না, এটা ইবাদত, এটা হক। ধনীর সম্পদে দরিদ্রের অধিকার অবশ্যই দিতে হবে। যাকাত আদায় না করলে বৃষ্টি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, যদি না কুকুর, বিড়াল, ইঁদুর আর এই কি সাপ, বিচ্ছু এরা শিয়াল না থাকতো, তাহলে কোনোদিন আকাশ থেকে আর বৃষ্টি। এই যে বৃষ্টি বন্ধ হলে বৃষ্টির নামাজ। তো বাংলাদেশের একজন বিখ্যাত আলেম তিনি মজা করে বলছেন, সবাই কয় বৃষ্টি নাই নামাজ পড়ো, তো তিনি বলেন আমি বলছি সবাই যে জাকাত দিছো সার্টিফিকেট আমারে দেখাও, তাইলে তোমাদের নিয়ে নামাজ পড়ব। যারা কইতাছ বৃষ্টির নামাজ, তুমি যে জাকাত দিছো ঠিক মতো হিসাব করে এটা দেখাও। তখন নীরব কবি, তখন নীরব হয়ে গেছে। তিনি বলছেন জাকাত দেও না তুমি, কুকুর বিড়ালের কারণে পানি পাও বেটা, তোমার লিয়া দোয়া করতে গেলে আল্লাহ তো আরো রাগ করবে। সুতরাং বন্ধুগণ, জাকাত ঠিক মতো দিলে এবং ফসলের যে জাকাত, ফসল উৎপাদিত ফসলের জাকাত, এটা আলেমরাও ভুলে গেছে, সাধারণ মানুষ তো দূরের কথা, আলেমরাও ভুলে গেছে। উৎপাদিত ফসল, আল্লাহ বলছেন যেদিন ফসল কাটবা ওই দিন জাকাত দিয়ে দাও। সকল ইমাম মুস্তাহিদ একমত, 16.5 মণ ন্যূনতম, অথবা 25.5 মণ বা 27.5 মণ হলে আকাশের বৃষ্টির পানি দিয়ে হলে 10 ভাগের এক ভাগ জাকাত দিয়ে দিতে হবে, এটা ফরজ। সুতরাং তওবা করে জাকাত ঠিকমতো আদায় করলে আকাশ ঠিকমতো বৃষ্টি দেবে। এখন যতটুকু হয় ইতর প্রাণীদের কারণে হয়। সুতরাং এটা ছিল সভ্যতা, আমাদের অবদানে ইতর প্রাণী বেঁচে থাকবে, এর নাম সভ্যতা। আজ আমরা সভ্যতা ত্যাগ করে এত নিচে নেমেছি, ইতর প্রাণীর উসিলায় আমাদের জীবন চলে। এই জন্যে মানুষ, অনেক মানুষ দেখলে মনে হয়, আল্লাহ কুরআনে বলেছেন ও ইতর প্রাণীর চেয়ে নিকৃষ্ট, বালহুম আদাল। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু মানুষ আর কিছু জীব জাহান্নামে যাবে। জানতে চাও ওরা কারা? যাদের হৃদয় আছে অনুধাবন শক্তি নাই, কান আছে শুনে না, চক্ষু আছে দেখে না। আল্লাহ বললেন ওরা চতুষ্পদ জন্তু, গরু ছাগল ভেড়া। পরক্ষণে বলেন না না, গরু ছাগল ভেড়া না, কথাটা হয় নাই, এরা এর চেয়েও অধম, অর্থাৎ কুকুর বিড়াল শিয়াল ইতর প্রাণীর মতো। তো আজ যাকাত না দেওয়ার কারণে ইতর প্রাণীর উসিলায় বৃষ্টি হয়, আমরা বেঁচে থাকি। বাস্তবতা ছিল আমরা বৃষ্টি চাইব, আকাশ ফেরে রহমত নামবে, আর এরাও বেঁচে থাকবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দিন, বলেন আমিন। আজকে এই পর্যন্ত। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।